দিনদার পরহেজগার বাড়ি, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। মাথার চুল মহিলার সামনে মাথার চুল খুলতে পারে, চেহারা খুলবে, হাত খুলবে, আর হাঁটুর নিচে পর্যন্ত ঠিক আছে, মহিলা মহিলার সামনে খুলবে। কিন্তু যদি দেখা যায় যে ওই মহিলারা অত দিনদার নয়, অথবা কাফের মহিলা, ফাসেক মহিলা, বেহায়া বেপর্দা মহিলা, তাহলে তাদের সামনে মাথার চুল খুলবে না, গলা খুলবে না। জি, সতর্ক থাকবে, সতর্কতা জরুরি। কারণ হতে পারে যে স্বামীর সামনে অথবা অন্য কোনো পুরুষদের সামনে যারা বেহায়া, অন্যদের সাথে গল্প গুজব করে, আরে অমুক মহিলা আজকে আমাদের বাসায় দাওয়াত খেতে এসেছে, দেখলাম খুব সুন্দরী। চিন্তা করুন দেখি আপনার স্ত্রী সম্পর্কে যদি এই কথা বয়ান করে, বা দেখতে এইরকম, হ্যাঁ দেখতে নাক মোটা এই সেই যদি বয়ান করে, তো আপনাকে ভালো লাগবে? একজন দিনদার মানুষ, তাহলে বোঝা যাচ্ছে যে একজন বা আপনার স্ত্রী যদি দিনদার হয়তো ভালো লাগবে কখনো না। সেই জন্য যেটুকু সাধারণত মহিলা মহিলার সামনে কাপড় রাখতে পারে, সেটাও অপর বাড়িতে গিয়ে যেখানে আশঙ্কা আছে অপর পুরুষের নজর পড়তে পারে, হঠাৎ করে নজর পড়তে পারে, অথবা সেসব মহিলারা ভালো নয়, তাহলে সেখানে শরীরের কাপড় বোরখা খুলে রাখবে না, খুব বেশি তো চেহারাটা খুলবে, মাথার কাপড় খুলবে না। কোনো মহিলা যদি স্বামীর বাড়ি ছাড়া অন্য কোথাও গিয়ে কাপড় খুলে রাখে, ওড়না খুলে দিল, শুধু সালোয়ার আর কামিজে আর ঘোরাফেরা করছে, এই রুম থেকে ওই রুমে যাচ্ছে, আর হঠাৎ করে তার স্বামী হয়তো ঢুকেছে, নজর পড়ে গেল, হঠাৎ হঠাৎ করে তার সাবালক ছেলে এই দিক থেকে ওই দিকে আসছিল, নজর পড়ে গেল, হচ্ছে না হচ্ছে না? জি, আজকাল এক বাসা থেকে আর এক বাসা দাওয়াত খেতে গিয়ে যুবতীরা যুবকরা প্রেম করার চান্স পাচ্ছে। খবরটা ভালো করে বলি দিই আপনাকে, সৌদি আরবে এখানেও চান্স পাচ্ছে বাঙালি কমিউনিটিতে। জি, দামাম থেকে খবরে দাওয়াত খেতে গেছে, বৃহস্পতি শুক্রবার রাতে দাওয়াত খেতে যায়, দাওয়াত খেতে গেছে, মাত্র 15-16 বছরের মেয়ে, ওখানে গিয়ে যেই বাড়িতে দাওয়াত খেয়েছে ওই বাড়িতে সাবালক ছেলে আছে, ওর সাথে তখন লাইন হয়ে গেছে, নাম্বার দেওয়া দেওয়া হয়ে গেছে, পরে কানেক্টেড হয়ে গেছে, একবারে চলছে, চরম পর্যায়ে পৌঁছে গেছে, চরম পর্যায়ে পৌঁছে গেছে। এখন মেয়ে উধাও হয়ে যাবে এরকম পরিস্থিতি। একটা ঘটনা না, বেশ কিছু ঘটনা আছে যেগুলো খবর আছে আমার কাছে। জি, সুতরাং সতর্ক সাবধান করছি, আপনি আপনার যুবতী মেয়েদেরকে বা সাবালিকা মেয়েদের কোথায় নিয়ে যাচ্ছেন বা আপনার ওয়াইফকে কোথাও নিয়ে যাচ্ছেন, আপনার খেয়াল রাখতে হবে। জি, এবং সেখানে কোন লেবাসে থাকা উচিত। জি, সেখানে যেখানে বসতে দেওয়া হয়েছে সেই জায়গাটি পুরুষের সমাগম থেকে মুক্ত কি না, সব দেখার বিষয় রয়েছে। যদি কেউ স্বামীর বাড়ি ছাড়া অন্য কোথাও শরীরের কাপড় খুলে রাখে, ফাকাদ হাতাকাত সিতরা মা বাইনাহা ওয়া বাইন আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, তাহলে সে আল্লাহ এবং তার মাঝে যে পর্দা ছিল সেটাকে ছিন্ন ভিন্ন করে দিল, ছিন্ন ভিন্ন করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত যে ঢেকে রেখেছিলেন সেই ইজ্জতটাকে সে নষ্ট করলো। কারণ কারো কুদৃষ্টি পড়তে পারে, কারো অসৎ নিয়ত হইতে পারে। অনেকে আছে অসৎ নিয়তের, ওকে স্ত্রীর চাইতে নিজের স্ত্রীর চাইতে অপর স্ত্রী ভালো লাগে, বা নিজের স্ত্রী হয়তো অত দেখতে ভালো না, আরেকজন স্ত্রী দেখতে সুন্দরী লেগেছে, হঠাৎ নজর পড়েছে, ওর ফিতনায় পড়ে গেছে। সুবহানাল্লাহ, এই ফিতনা যে কত মারাত্মক ফিতনা, যে এটা বুঝবে ওরা যারা এইরকম রোগে আক্রান্ত হয়েছে, তারপরে তওবা তৌফিক হয়েছে। তওবা তৌফিক না হলে তো জাহান্নামে চলে গেছে ওই রাস্তায়। তওবা হলে তিক্ত অভিজ্ঞতা আছে যে আমি কোন ফাঁসা ফেসেছিলাম। জি, বেহায়া বেপর্দা চলাফেরা করা হচ্ছে ইবলিসের আদর্শ। বেহায়া বেপর্দা চলাফেরা ইবলিস শয়তানের আদর্শ। কেমন করি আপনারা জানেন যে আদম হাওয়া আলাইহিমাসসালাম তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রেখেছিলেন। যখন ওই গাছের ফল খেয়ে ফেললেন তখন কি হলো? জান্নাত থেকে বের করে দেওয়া হলো। জান্নাত থেকে যখন বের করে দেওয়া হলো, জান্নাতের নিয়ামত কেড়ে নেওয়া হলো, কি হলো না? ছিনিয়ে নেওয়া হলো। তার মধ্যে একটি নিয়ামত ছিল পোশাকের নিয়ামত, পোশাক ছিনিয়ে নেওয়া হলো। উভয়ে বস্ত্রহীন হয়ে গেলেন, দুনিয়ার কেউ দেখছে না। জি হ্যাঁ, এই যে কাপড় ছিনিয়ে নেওয়া হলো শরীর থেকে, বস্ত্রহীন হয়ে গেলেন হাওয়া আলাইহিস সালাম, এটা কার চক্রান্ত? কার চক্রান্তের জালে ফেসে গেলেন? যে ইবলিসের। ইবলিস নারীদের কে বস্ত্রহীন করতে চায়, নারীদের শরীর থেকে কাপড় টেনে নিতে চায়, নারীদের কাপড়কে শর্ট করতে চায়। জিন ইবলিস আর মানুষ ইবলিস, সে চরিত্র হচ্ছে এটা। জিন শয়তানের মধ্যেকার ইবলিস, ওই বুড়া ইবলিস শুধু নয়, আর আজকাল লক্ষ লক্ষ ইবলিস আছে মুসলিম সমাজে, মোনাফিক ইবলিস, যারা ইসলামের শত্রু, ইসলামের হেজাবের শত্রু, তারা এই শরীর থেকে নারীদের কাপড় টেনে নিতে চায়, জি, অর্ধ উলঙ্গ করে দিতে চাই, তাদেরকে ভোগ করতে চাই। জি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতে গিয়ে বলছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, সূরা আরাফের আয়াত নম্বর 27, লা ইয়াফতিনান্নাকুমুশ শায়তান, শয়তান যাতে করে তোমাদেরকে ফিতনায় নিমজ্জিত না করে। কোন ফিতনা? শয়তানের ফিতনা অনেক ফিতনা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে পর্দাহীনতার ফিতনা, বেহায়াপনার ফিতনা, কাপড় টাইট করে নেওয়া বা পাতলা কাপড় পরার ফিতনা, শরীরের বিভিন্ন অঙ্গ নারীদের খুলে রাখার ফিতনা। এই ফিতনাই যাতে করে শয়তান তোমাদেরকে লিপ্ত না করে। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমন তোমাদের পিতামাতা আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, উভয়ের বস্ত্র ছিনিয়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল কে? ইবলিস শয়তান। আর ইবলিস শয়তানের চেলারা লেগে আছে, আর কিয়ামত পর্যন্ত লেগে থাকবে, এই হক বাতিলের লড়াই চলতে থাকবে। জি, আল্লাহর দিনের অনুসারীরা পর্দা আর অব্যাহত রাখার জন্য জিহাদ মুজাহাদা করতে থাকবে, আর আল্লাহর দিনের শত্রু মুনাফিক কাফের এবং ইহুদি নাসারাদের প্রশিক্ষণ প্রাপ্ত যারা এবং তাদের যেসব প্রচার মাধ্যম রয়েছে, তারা নারীদের শরীর থেকে কাপড় কেড়ে নিতে চাইবে। কারণ ইবলিস শয়তান তাই শিখিয়েছে যে ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, কেন কাপড় খুলে নিতে চেয়েছিল, ছিনিয়ে নিয়েছিল? লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা, অন্য কেউ দেখার তো ছিল না, তাদেরকে তাদের লজ্জা স্থান দেখিয়ে দেওয়ার জন্য। আরে নিজের লজ্জা স্থান নিজেই দেখছে, খারাপ লাগছে, খারাপ লাগবে না? লাগবে না? খারাপ লাগবে। জি, কাপড় পরে দেখেন আপনাকে নিজেকে কত সুন্দর লাগছে, কিন্তু কাপড় খুললে নিজেকেই খারাপ লাগে, নিজেকেই খারাপ লাগে। তখন তো আর কেউ দেখার ছিল না, এখন তো দেখার শেষ নাই, মিডিয়াতে দেখার শেষ নাই, প্রচার মাধ্যমে দেখার শেষ নাই, রাস্তাঘাটে দেখার লোকের অভাব নেই। জি, যখন দেখার কোনো লোক ছিল না তখন শয়তান কাপড় ছিনিয়ে নিয়েছে হাওয়া আলাইহিস সালামের, যাতে করে নিজের ইজ্জত নিজে দেখেই তারা লজ্জিত হয় আর তাদেরকে খারাপ লাগে। <clears throat> তাহলে যারা আজকাল নারী স্বাধীনতার আহ্বান করছে, নারী স্বাধীনতার দাবিদার যারা, নারী স্বাধীনতার যারা প্রবক্তা, তাদের প্রথম মুরব্বী প্রবক্তা হচ্ছে ইবলিশ শয়তান। তাদের বড় ওস্তাদ হচ্ছে কে? ইবলিশ শয়তান। জি, ইবলিশ শয়তান এই কাজ শুরু করে গেছে, আর কিয়ামত পর্যন্ত এই মুনাফিক কপট আর এই কুফরি শক্তি এই কাজ করতে আছে আর করতে থাকবে।